সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে সাতই মে শুক্রবার। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। তো এই আমবাড়ী হাট থেকে আপনারা যে বাজারটি দেখছেন এটি হচ্ছে ভেড়া। মানে এই আমবাড়ী হাট থেকে ভেড়াগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন।
ও চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এলো ভেড়া না গারল? ভেড়া। মানে এলো বেটা না বেটি? তিনটাই বেটি। মানে এটা মা, দুইটা বাচ্চা। আচ্ছা, এই তিনটাই কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে আট হাজার। তিনটাই তিনটায় সাড়ে আট হাজার চাওয়া দাম। কত বললো? কত বল কত বললো ক্রেতা? ছয় হাজার বলে। এই যে দর্শক তিনটা আমরা একটু দেখাই। কি সমস্যা, কি সমস্যা চাচা? তো ছয় হাজার টাকা দাম বলে আর কি। এই যে এইটা, এই যে এই এইটা আর এইটা সাড়ে ছয় হাজার টাকা দাম বলছে আর কি। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন? সাড়ে আট, আর বললো সাড়ে ছয়। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আমরা এই ভেড়াগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। চাচা, হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দশ বারোটা। বিক্রি করলেন কয়টা? হ্যাঁ, একটাও বেচতে পারেন নাই। আজকে কি একদম ক্রেতা নাই? আজকে বাজার, গরুর বাজারও খারাপ, ভেড়ার বাজারও খারাপ। আচ্ছা এই যে ওই যে যেটা দেখছি ও পাশেরটা, এটাকে বেটা না বেটি? বেটি। এটা কত টাকা দাম চাচ্ছিলেন? ছাব্বিশ সাতাশশো। মানে ভেড়ার দাম এত কম হয়? এটা কতটুকু গোস্ত হবে? তিনের উপরে দাম, কিন্তু আজকে দামে বলে নাই। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন? বত্রিশশো। এটা কতটুকু গোস্ত হতে পারে? ছয় কেজি। তাহলে তো কি ভেড়ার গোস্তের দাম খুব কম নাকি? কমে আর কি। আচ্ছা তাও ছয়শো করে পড়ছে। আচ্ছা এই যে যেটা দেখছি এইটা এইটা এটা কত টাকা চান? তিন হাজার চান। কত বললো এটা? দামে বলে নাই। কি কষ্টকর কথা, বাজার তো প্রায় শেষের দিকে, তারপরে কেউ দামে বলে নাই। তাহলে এটা কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে? চব্বিশ পঁচিশশো। আচ্ছা এই যে তার পাশে বাচ্চাটা পঁচিশশো, এটা কত বলে? আঠারোশো। বেটি না? আঠারোশো টাকা দাম বলে আর কি। এই যে দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, মাত্র আঠারোশো টাকা দাম বলে। বিক্রি কত? দুই হাজার হলে দিবেন?
একশো উপরে হলে বিক্রি করবেন আর কি। আর এই যে এটা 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 চার হাজার, ওটা কত বলে? তিন হাজার। ওটা কত হলে বিক্রি করবেন? তেত্রিশশো। এই যেটা তেত্রিশশো হলে বিক্রি হবে। আর এই যে এটা এটা এটাও একই বলতে কত আসবে? দুই হাজার একই দাম, মানে কত? সাতাশশো হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আমবাড়ী হাটে দেখানোর চেষ্টা করছি ভেড়াগুলোর। ভেড়া আসলে খুব কম দামেই কিন্তু বিক্রি হচ্ছে। আর আজকে ক্রেতা শূন্য হাট বলা যায়, যে বাজার প্রায় একেবারে শেষের দিকে, তারপরেও দামি নাকি কেউ এখন পর্যন্ত বলেন। তো এই হাটের যে দায়িত্বে আছে লেখালেখি করে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? আচ্ছা, কোন কোন বার বসে আপনাদের হাট?
শুক্রবার সোমবার,
শুক্রবার, সপ্তাহে দুই দিন। আচ্ছা, এখন তো বাজার প্রায় শেষের দিকে, তো আপনি কি দেখলেন, কতগুলো আজকে বিক্রি করলেন, লেখালেখি কতগুলো করছেন? মোটামুটি, কিন্তু খুব বেশি গত হাটের তুলনায় কি আজকে হয়েছে না কম হয়েছে?
গত হাটের থেকে একটু কম হয়েছে, এই কারণে যেহেতু ধান কাটা মৌসুম,
কম, কাটা মৌসুম। আচ্ছা আচ্ছা, প্রত্যেক ভেড়াতে আপনার লেখনি কত নেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর যদি দুইটা মানে বাচ্চা এবং মা একসাথে হয় তাহলে দুইটা লেখনি করতে হয় না একটাই? ও মানে ছোট বাচ্চা হলেও সেটা লেখনি করতেই হবে। আচ্ছা আচ্ছা,
পশুর জন্য একটা
আজ আজকে হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দাম জানবো। ওগুলো কি বিক্রি হয়ে গেছে?
না, এলে কিনে নিছে,
কিনে নিছে। এগুলো এগুলো
এগুলো আমারে বাঁধি থুইছি আমি।
ও এগুলো আপনারই? আচ্ছা, এই যে এইটা, এই দুটাই জোড়াটা কত টাকা চাচ্ছিলেন? এই জোড়াটা কত টাকা চাচ্ছিলেন?
জোড়াটা আট হাজার।
আট হাজার। এই যে এটা এবং এটা কত বলছে? এটা দামে বলে নাই? হাই হাই, কেউ দামে বলে নাই আর কি। আচ্ছা, কাস্টমার নাই। আমরা একটু ভেড়ার দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আরো কিছু ভেড়া আছে, আমরা একটু দাম জানবো আর কি। ভাই এগুলো আপনার? এগুলো কি বেটি? দুইটা বেটি। গাব আছে নাকি? কত দাম চাচ্ছিলেন প্রথমটা?
দাম চাচ্ছি দশ হাজার পাঁচ হাজার।
আর প্রথমটা কত চাচ্ছিলেন? পাঁচ। কত ক্রেতা কত বলে?
ক্রেতা বলে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। দিবেন কত হলে?
চার হাজার হলে দিব।
চার হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটি চার হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ তো। আর এটা এটা
এটার দাম বলতেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার বলতেছে। দিবেন কত হলে এটা?
সাড়ে পাঁচ হলে দিয়ে দেবো।
সাড়ে পাঁচ হলে দিয়ে যাবে। এগুলো তো লোম অনেক না? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হলে দিবেন। আচ্ছা, আজকে বাজার কি কম? খুবই কম। অন্যান্য হাটে এগুলো কত হলে বিক্রি হইতো?
দশ সাড়ে দশ।
দশ সাড়ে দশ। আর সে জায়গায় আট হাজার বলছে, অনেক কম। জোড়াটায় আট হাজার আর কি। এই যে দেখি, এই জোড়াটায় আট হাজার টাকা দাম বলছে। আচ্ছা, এগুলো কার ভাই আপনার কি? এগুলো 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 কার এগুলো?
না, আমার মাল নেই। কার মাল আছে?
আচ্ছা, এগুলো লোক দেখতে পাচ্ছি না আমরা। আচ্ছা, এগুলো কি দামে বিক্রি হলো এগুলো জানা আছে কি?
বলে আমার আমার
আপনি নিলেন? একটু আসেন দেখি কাছে। কত টাকায় নিলেন? এই যে এ চারটা কত টাকায় নিছেন? চারটায় কত টাকা নিছেন? এই যে চারটা কত টাকা নিছেন? চারটা
এটা এটা নিছি সাতাশশো,
সাতাশশো, তারপর এটা
এটা নিছি ছাব্বিশ,
ছাব্বিশশো, তারপর এটা
এটা নিছি আঠাশ,
আঠাশ, তারপর এটা
আঠাশ,
আঠাশ। তার সব মিলিয়ে কত হলো চারটা? চারটায়
সব মিলিয়ে আপনাদের এগারো হাজার আসতেছে।
এগারো হাজার, চারটায় এগারো হাজার। তাহলে দাম তো অনেক কম মনে হচ্ছে।
দাম কমে ভাই, রোজার মাস লকডাউন চলতেছে, দৌড়াতে মানুষ আসতে পারতেছে না, তার বাদে কাঁসাই মাসাইও এখন কম,
হ্যাঁ, দাম কম, আসতেছে না এজন্য দাম কম। চারটায় আসতেছেন। আপনি কি এগুলো জবে করবেন?
এগুলো অন্য হাটে নিয়ে বেচবো।
অন্য হাটে বিক্রি করবেন? এই যে চারটায় এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে, বেশ সুন্দর সুন্দর আর কি দেখালাম। আর এগুলো কি আপনার? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি।